গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয়া ইউনিয়নের কোনারপাড়া যে গ্রাম দেখছেন আপনারা, কোনারপাড়া গ্রাম, এটি মূলত একটা আদর্শ গ্রাম। যে গ্রামের মানুষ দেখেন গতকাল রাতে সিদ্ধান্ত হয়েছে যে সবাই ফজরের নামাজ পড়ে এই এই যে বাঁধ, এই বাঁধে তারা কিন্তু আহ ফজরের নামাজ পড়ে এসে গাছ লাগাবেন। তো দেখছেন আপনারা পুরো গ্রামের কিন্তু একেবারে বিশ পঁচিশ জন মানুষ তারা কিন্তু সবাই এসেছে এবং সবাই তারা কিন্তু গাছ লাগাচ্ছে। দেখছেন আপনারা ফজরের নামাজ পড়ে তারা কিন্তু এসেছে এখানে। দেখেন প্রত্যেকেই কিন্তু কাজ কাজ করছে। মূলত বাংলাদেশ সরকার কিন্তু এখন এই যে পরিবেশ পরিবেশের ক্ষতিকারক যে ইউক্লিপটাস গাছ, ইউক্লিপটাস গাছ এবং আকাশমণি, আকাশমণি ইউক্লিপটাস গাছ, এই দুটি গাছেই কিন্তু এখন বর্তমানে নিষিদ্ধ করেছে। এগুলো পরিবেশের ক্ষতি করে এবং পরিবেশের যাতে ভারসাম্য রক্ষা হয় এবং পরিবেশের যেন ক্ষতি না হয়। বন বিভাগ থেকে এই যে বনায়ন কর্মসূচিগুলো, এই কর্মসূচির কার্যক্রম কিন্তু সারা দেশে চলে। তারই ধারাবাহিকতায় কিন্তু গাইবান্ধা সদর উপজেলার যে ঘাগোয়া ইউনিয়নের কোনারপাড়া গ্রাম, সেই কোনারপাড়া গ্রামে সোনালী বাঁধে কিন্তু এই কর্মসূচি চলমান রয়েছে। জাহাঙ্গীর ভাই এই যে কাজ করছেন, কখন আসছেন?
ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়িয়ে আধা ঘন্টা নাস্তা খায়া কলা দিয়ে চলে যাচ্ছি।
ফজরের নামাজ পড়ে?
ফজরের নামাজ পড়িয়ে মসজিদে যা জামাতে নামাজ পড়িয়ে আসিয়ে নাস্তা খাওয়া শুরু করে দিয়েছি ইনশাল্লাহ পৌনে ছয়টার সময়।
মশিউর ভাই কখন আসছেন?
সকাল ছয়টায়।
হ্যাঁ,
সকাল ছয়টা, ঠিক বেলা ওঠার আগে আগে আসছি।
এভাবে কতগুলো গাছ লাগাইছেন?
এখন পর্যন্ত গাছ প্রায় তিনশো গাছ লাগাছি। হ্যাঁ, গতকাল লাগাছি পাঁচশো, আজকে হলো তিনশো।
গতকাল কতগুলো লাগাইছেন?
সকাল থেকে এই পর্যন্ত এক ঘন্টায় আর কি।
আচ্ছা, গতকাল থেকে আপনাদের এই যে বৃক্ষরোপণ কর্মসূচির কি অবস্থা?
আমরা গতকাল থেকে গাছ কাটতেছি, প্রায় কালকে পাঁচশো গাছ গাছছি, আজকে পাঁচশো গাছ এই সকালবেলায় গাড়লাম, এক হাজারের মতো গাছ গাড়লাম। এই বাগানে আমরা প্রায় দশ হাজার গাছ গাড়ার উদ্যোগ নিয়ে এই গাছ কাজ করতেছি। আমরা দশ হাজার গাছ লাগাবো আর কি এই বাগানে।